পুনরায় খবর সময় বাংলা লাইভে আমাদের সমস্ত দর্শকদের স্বাগত। পায়েল মোড় বা ইস্কন মোড় এলাকা খুলে দেওয়া হলো এবং যেটা আমরা পুলিশ সূত্রে খবর পেলাম যে এই মুহূর্তে যেই খবর আমাদের কাছে উঠে এসেছে, আইনজীবীরা লিখিতভাবে কমপ্লেন জানিয়েছেন, আইনজীবীরা লিখিতভাবে কমপ্লেন জানালেন এবং তারপরে কিন্তু ইস্কন মোড় এলাকার ব্যারিকেড খুলে গেল। আবারও বলবো, 5 ঘন্টা, টানা 5 ঘন্টা পর ইস্কন মন্দির ব্যারিকেড, ইস্কন মোড় এলাকার ব্যারিকেড খুলে দেওয়া হলো এবং যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি, এই মুহূর্তে যে তথ্য উঠে এসেছে সেটা হলো আইনজীবীরা লিখিতভাবে অভিযোগ জমা দিয়েছেন থানায় এবং তারপরেই কিন্তু এই ব্যারিকেড খুলে ফেলা হয়েছে বা খুলে দেওয়া হয়েছে। তবে পাল্টা আরও একটি বিষয় যেটা আমরা সূত্র মোতাবেক জানতে পারছি যে পুলিশের মারফত বা পুলিশের তরফ থেকেও হয়তো আইনত কোনো ব্যবস্থা হয়তো গ্রহণ করা হতে পারে। অবশ্যই আগামী সময় এটা জানা যাবে যে কি হয়েছে বা তারা কি পদক্ষেপ গ্রহণ করছে। যদি বলা যায় 5 ঘন্টা ইস্কন মোড়ের এখানে ব্যারিকেড পুরো দেওয়া ছিল, এখানে পথ চলতি যারা সাধারণ মানুষ, নিত্যযাত্রী যারা রয়েছেন তারা কিন্তু চলাচল করতে পারছিলেন না। তবে এখন এখানে এই মুহূর্তে উচ্চপদস্থ আধিকারিকরা ইস্কন মোড় এলাকায় হাজির রয়েছেন এবং তারা কিন্তু পুরোপুরি রাস্তাকে ক্লিয়ার করে দিচ্ছেন সমস্ত দিক থেকে। কিন্তু এই মুহূর্তে তারা যেটা, অর্থাৎ আমরা একটু আগে সংবাদ মাধ্যমের কর্মীরা আইনজীবীদের কাছে কিন্তু এই প্রশ্নটাই তুলে দিয়েছিলাম যে তারা আইনের পথে কেন যাচ্ছেন না। আসতে যদি বলা যায় 5 ঘন্টা পরে হলেও, একটু দেরিতে হলেও কিন্তু আইনজীবীরা আইনের পথেই গেলেন, এটা অবশ্যই একটা ভালো দিক। যদিও আবারও বলবো, ইস্কন মোড় এলাকায় এই মুহূর্তে আবারও বলবো, এই মুহূর্তে শিলিগুড়ি থানার আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন এবং একটু আগে যে প্রশ্ন উঠে আসছিল যে পুলিশ কর্মীরা কেন ঘটনাস্থলে নেই বা পুলিশ কর্মীরা কেন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। তবে আইনজীবীদের কাছে আমরা যখন এই প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম যে তারা কেন আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, সেই প্রশ্নের উত্তরে কিন্তু তারা কোনো সঠিক উত্তর আমাদেরকে দেখাতে পারেননি বা দিতে পারেননি। তবে এই মুহূর্তে যদি বলি, আধিকারিকদের এবার তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং এই রাস্তাকে কিন্তু পুরোপুরি খুলে দেওয়া হয়েছে। 5 ঘন্টা পরে কিন্তু এই রাস্তা খুলে গেল। তবে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আইনজীবীরা উক্ত যেই পুলিশ কর্মী বা সিভিক ভলেন্টিয়ার রয়েছে সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন, আর এরপরেই কিন্তু এই রাস্তা খুলে দেওয়া হলো। স্বাভাবিকভাবে ইস্কন মোড় এলাকা আবার যান চলাচল স্বাভাবিক হলো। রাত 11টা বেজে গিয়েছে, রাত 11টা, একেবারে ঘড়ির কাঁটায় রাত 11টা।
এবং ঘড়ির কাঁটায় রাত 11টায় এই ইস্কন মোড় এলাকা পুরোপুরি যানজট মুক্ত হলো। এবং যেই আইনজীবীরা এখানে রয়েছেন, একবার আমরা তাদের কাছে একটু পৌঁছে যাওয়ার চেষ্টা করব, যদি তারা কিছু বলতে চান ক্যামেরার সামনে। আমি জানি না তারা বলবেন কিনা কিছু। একটা মিনিট একটু আপনাদের তরফ থেকে, একটা মিনিট, ভালো হবে।
ম্যাম, একটা এফআইআরটা লজ করতে দিন, এফআইআরটা লজ করতে দিন।
লজ করছি,
একটা জিনিস আপনাদের জন্য পরেই হবে, আপনাদের সেটাই বলছি আমি।
বক্সিনগর।
বলে তো দিন আপনারা যে আপনারা
একটু তাহলে দাঁড়ান, আমরা একটা এফআইআর লজ, একটু দাঁড়ান ম্যাম, কাইন্ডলি।
ঠিক আছে। যারা আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে যেটা জানালেন, তারা একটা এফআইআর, তারা এফআইআর লঞ্চ করছেন। আবারও বলছি যে পুলিশ কর্মী বা পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে আইনজীবীরা লিখিত অভিযোগ দায়ের করলেন ওই পুলিশ কর্মী বা সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এবং টানা 5 ঘণ্টা পর, আবারও বলবো টানা 5 ঘণ্টা পর ইস্কন মোড় এলাকায় যান চলাচল আবার স্বাভাবিক হলো। ইস্কন মোড় এলাকায় আবার যান চলাচল স্বাভাবিক হলো এবং স্তব্ধ হয়ে গিয়েছিল ইস্কন মোড় এই এলাকা। এখানে কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছিল। তার পাশাপাশি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু বারবার প্রশ্ন উঠছিল। তবে স্বাভাবিকভাবেই এখন যেটা বলা যাবে যে আমরা যে প্রশ্ন তাদের কাছে ছুড়ে দিয়েছিলাম, যেই বিষয়টা আমরা আগেই বলেছিলাম তাদেরকে যে তারা কেন আইনের পথে যাচ্ছেন না, তারা তখন চাইছিলেন অন্যরকমভাবে উপায়, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে তারা আইনের পথেই গেলেন এবং আইনের ওপরই আস্থা রাখলেন। এটা একটা ইতিবাচক বিষয়। তবে আবারও বলছি, এই মুহূর্তে ইস্কন মোড় এলাকা পুরোপুরি কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়ে গিয়েছে। আপনি একটু কথা বলতে পারবেন? আপনি একটু কথা বলবেন? আমাকে অফ ক্যামেরাই বলুন, আপনারা লিখিত অভিযোগ করলেন তাই তো? লঞ্চ হয়ে গেছে তো? তো আইনজীবীরা এখন এই মুহূর্তে ক্যামেরার সামনে কেউ কথা বলতে চাইছেন না। তারা আমাদেরকে জানালেন যে লিখিত অভিযোগ তারা দায়ের করেছেন এবং সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে আবারও বলবো, পুলিশ সূত্রে যেটা কথা, যেটা আমরা সূত্র মোতাবেক জানতে পেরেছি যে সিভিক ভলেন্টিয়ারের ওপরও আক্রমণ করা হয়েছে, তো তার বিরুদ্ধেও পুলিশ কর্মীরা কোনো ব্যবস্থা গ্রহণ করছে কিনা সেটি কিন্তু আগামীতে জানা যাবে। তবে সব মিলিয়ে যদি বলা যায় পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। স্যার কিছু বলবেন এখন? যদিও পুলিশ কর্মীরা কিন্তু এখন এই মুহূর্তে পুরোপুরি রাস্তাকে ক্লিয়ার করে দিলেন, স্বাভাবিক হলো ইস্কন মোড় এলাকার যান চলাচল। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি ফের হাজির থাকছি আপনাদের সঙ্গে। আপনারা সকলেই থাকুন, অবশ্যই ধন্যবাদ।